আব্দুল্লাহ বলে, আমেনা বিদায় দাও, ব্যবসা করার জন্য যাই, সন্তান আসবে, অর্থের প্রয়োজন আছে, কিছুদিন পরে আমাদের সন্তান আসবে, আমেনা আমাকে বিদায় দাও, আমি ব্যবসা করার জন্য চলে গেলাম। হযরত আমিনার থেকে বিদায় নিয়ে আব্দুল্লাহ ব্যবসার জন্য বের হয়ে গেলেন। পথিমধ্যে হযরত আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে যায়। আমিনার কাছে খবর আসে, আমিনা তোমার প্রিয় স্বামী আব্দুল্লাহর দুনিয়াতে নাই, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। এই খবর শোনার পরে হযরত আমিনা এতটা কষ্ট পায়, এতটা ভেঙে পড়ে, হযরত আমিনার হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। হযরত আমিনা আসমানের দিকে তাকায় আর তার চোখের পানি ঝরে আর বলে, আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, নতুন সন্তান দুনিয়াতে আসবে, আমি সন্তান সম্ভাবা, আমার গর্ভে সন্তান, আমার স্বামী ইন্তেকাল করেছে, এই সন্তান নিয়ে আমি কিভাবে বাঁচব? সারাদিন হযরত আমেনা এই চিন্তায় বিভোর থাকে, এই টেনশনে মগ্ন থাকে। হযরত আমেনার কোনো কিছু ভালো লাগে না। মাঝে মাঝে আমিনা ঘরের জানালা খুলে দেখে অনেক বাবারা সন্তানের হাত ধরে খেলতে নিয়ে যায়, সন্তানকে কাঁধে করে আদর করে করে বাজারে নিয়ে যায়, খেলনা কিনে দেয়, সন্তানের সাথে কত আদর করে, সোহাগ করে। এই দৃশ্য দেখে হযরত আমিনা আরো বেশি কষ্ট পায় আর মনে মনে ভাবে, আমার স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আর কিছুদিন পরে আমার সন্তান দুনিয়াতে আসবে, আমরা দুইজনে মিলে আমাদের সন্তানের নাম রাখতাম। আমার স্বামী দুনিয়াতে নাই, কি আমার সন্তানের নাম রাখবে? এই কথা ভেবে হযরত আমেনা কষ্ট পায়, কান্না করে, কে আমার সন্তানকে খেলতে নিয়ে যাবে, কে আমার সন্তানকে খেলনা কিনে দিবে? এই চিন্তা করে হযরত আমেনা আব্দুল্লাহর কথা মনে করে আর কান্না করে। হযরত আমেনার চোখের পানি আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা সইতে পারেন না। জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল জমিনে যাও, জমিনে যাও, আমার আমেনাকে সান্ত্বনা দাও, আমার আমেনা কষ্ট পাইতেছে, আমার আমেনা দুঃখ পাইতেছে, অথচ আমার আমেনার গর্ভে হলো আমার হাবিব। ঠিক কিনা বলে?
আমার আমেনার গর্ব গর্বে হলো আমার হাবিব রহমাতুল্লিল আলামিন, যাকে আমি তামাম পৃথিবীর নবী করে দুনিয়াতে পাঠাবো। আজকে আমার আমেনা কষ্ট পাইতেছে, কে আমেনার সন্তানের নাম রাখবে, কে আমেনার সন্তানকে খেলনা কিনে দিবে? জিব্রাইল যাও যাও, আমেনাকে যাইয়া সুসংবাদ দাও, আমেনার গর্ভে যেই সন্তান আছে এই সন্তান দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান হবে কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ। এই সন্তান হবে কুল কায়নাতের নবী। জিব্রাইল আমেনাকে দেয় সান্ত্বনা দাও। আমেনা কান্না করতেছে, কে তার সন্তানের নাম রাখবে? যাও আমার আমেনাকে বলে দাও, আমেনার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের নাম পৃথিবীর কোনো মানুষের রাখার প্রয়োজন নাই, এই সন্তানের নাম স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নাম রেখে দিয়েছি, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু, তার নাম হবে মুহাম্মদ, যার অর্থ হলো অধিক প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। হযরত জিব্রাইল জামিনে আসলেন, হযরত আমিনার ঘরে প্রবেশ করলেন জিব্রাইল। কে প্রবেশ করলেন? জিব্রাইল। এত সুন্দর চেহারাওয়ালা মানুষ দেখে, সাদা শুভ্র পোশাক দেখে হযরত আমিনা অবাক হয়ে গেলেন, কে আসলেন আমার ঘরে? আমিনা প্রশ্ন করলেন, মিন আইনা জিতা, এ তুমি কোত্থেকে আসছো, কি তোমার পরিচয়? জিব্রাইল বললেন, আনা জিব্রাইল জিতু মিনাল আরশ, আমি আরশ থেকে আসছি। হযরত আমিনা বলে, আপনি আরশ থেকে আসছেন, কিন্তু আমার কাছে কেন? জিব্রাইল ডাক দিয়া বলে, শোনেন, আপনি তো অনেক মানসিকভাবে অনেক কষ্টে আছেন, মানসিকভাবে অনেক, আপনার গর্ভে তো সন্তান, আপনি তো সন্তান সম্ভবা। হযরত আমেনা জিব্রাইলকে প্রশ্ন করলেন, আমি যে মানসিকভাবে কষ্টে আছি, আমার স্বামী নাই, আমার গর্ভের সন্তান, আপনি কিভাবে জানেন? একটা অপরিচিত মানুষ আইসা যদি প্রশ্ন করে, আপনি উল্টা প্রশ্ন করবেন কি করবেন না? যে আপনি কিভাবে জানেন আমার মন খারাপ, আমি কষ্টে আছি, আমার গর্ভের সন্তান? জিব্রাইল ডাক দিয়া বলে, শোনেন, আমি কেন জানবো না, আমি তো দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম আল্লাহর একজন বিশেষ ফেরেশতা, আমার নাম হলো জিব্রাইল।
আমার নাম হলো জিবরাইল, আমার কাজ হলো এক এক নবীদের কাছে ওহী নিয়ে যাওয়া। আমি হলাম আল্লাহ তাআলার একজন বার্তাবাহক। এই কথা শোনার পরে হযরত আমেনা বলে, আপনি নবীদের কাছে ওহী নিয়ে যান, কিন্তু আমার কাছে আসছেন কেন? আমি তো আর কোনো নবী না, কোনো পয়গম্বরের স্ত্রীও না, আমার কাছে কেন আসছেন? জিব্রাইল বলে, শোনেন, আপনি কোনো পয়গম্বরের স্ত্রী না, কিন্তু আপনি জানেন না আপনি দুনিয়ার কোনো সাধারণ রমণী না, আপনি সাধারণ কোনো মহিলা না, আপনার গর্ভে যিনি আছেন তিনি হলেন কুল কায়নাতের নবী, আর আপনি হলেন তার মাতা আমেনা। আল্লাহু আকবার। আপনি হলেন এই পৃথিবীর একমাত্র সৌভাগ্যবান রমণী, আপনার গর্ভে হলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। হযরত আমেনা বলে, বলেন কি? বলে হ্যাঁ, আপনার গর্ভে যে সন্তান আছে এই সন্তান কোনো গোত্রের নবী না, কোনো বংশের নবী না, কোনো দেশের নবী না, কোনো ভূখণ্ডের নবী না, আপনার এই সন্তান হলো তামাম পৃথিবীর নবী। আর শোনেন আমেনা, আপনার এই সন্তান শুধু মানুষের নবী না, আপনার এই সন্তান হলো গাছের নবী, মাছের নবী। আপনার সন্তান এমন সন্তান, আপনার সন্তানকে চাঁদও চিনে, আপনার সন্তানকে সূর্যও চিনে, আপনার সন্তানকে গাছও চিনে, আপনার সন্তানকে পাথরও চিনে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সন্তানকে বনের পশুও চিনে। আল্লাহু আকবার। বলে কিভাবে চিনে? বলে শোনেন, আল্লাহ তাআলা আমাকে দিয়া সারা পৃথিবীতে আপনার সন্তানকে পরিচয় করায়া দিছে। সারা পৃথিবীতে আসমানে যত ফেরেশতা আছে আমি জিব্রাইল এলান করে দিছি, আর কিছুদিন পরে এই পৃথিবীতে আখেরি নবী আসতেছে। আর ফেরেশতারা শোনো, পৃথিবীর সৃষ্টি পর্যন্ত এই পর্যন্ত তোমাদের কোনো ছুটি ছাটা হয় নাই। কি হয় নাই? কি হয় নাই? কোনো ছুটি ছাটা পাও নাই, শুধু ডিউটি করেই গেছো। কোটি কোটি বছর, হাজার হাজার বছর, মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বছর শুধু ডিউটি করে গেছো, কোনো ছুটি পাও নাই। কিন্তু তোমাদের জন্য আল্লাহ তাআলা একদিন ছুটির ব্যবস্থা করছে। সেই দিনটা হলো যেদিন আখির নবী দুনিয়াতে আসবে, সেই দিন তোমাদের সকলকে ছুটি দেওয়া হবে। আল্লাহু আকবার। শুধু এখানেই শেষ নয়, পদ্মার পানি মেঘনার পানির সাথে মিশে না, যমুনার পানি বুড়িগঙ্গার পানির সাথে মিশে না, ভূমধ্য সাগরের পানি আরব সাগরের সাথে মিশে, বঙ্গোপসাগরের পানি আটলান্টিক পানির সাথে মিশে না। আল্লাহ তাআলা ঘোষণা কইরা দিছে, জিব্রাইল যাও যাও, সমুদ্রগুলোকে ঘোষণা কইরা দাও, যেদিন আমার যেদিন আমার হাবিব দুনিয়াতে আগমন করবে সেই দিন সমগ্র পৃথিবীর পানিগুলো একাকার হয়ে যাবে।
সবাই সবার সাথে সাক্ষাৎ করবে, মিলিত হবে, কারণ এই পৃথিবীতে আমার হাবিব আগমন করতেছে। আল্লাহু আকবার। পৃথিবীতে দুনিয়াতে কোনো প্রেসিডেন্ট আসলে প্রস্তুতি নেয় কি নেয় না? কথা কন না, নেয় কি নেয় না? পৃথিবীতে যারা প্রেসিডেন্ট ম্যাক্সিমামই হলো চোর বাটপার, ম্যাক্সিমাম হলো খুনি সন্ত্রাসী, খুনি সন্ত্রাসী। এই খুনি সন্ত্রাসীরা যদি এক দেশ থেকে আর এক দেশে যায়, তাদের জন্য লাল গালিচার সংবর্ধনা দেয়। কিন্তু একবার কি চিন্তা করছেন, এই পৃথিবীতে আগমন করতেছে রহমাতুল্লিল, তার জন্য প্রস্তুতি আছে কি আছে না? এতই সোজা। আল্লাহ তাআলা সমস্ত প্রস্তুতি রেখে রেখে দিয়েছেন, রেখে রেখেছেন। তার হাবিব দুনিয়াতে আসবে। জিব্রাইল ডাক দিয়া বলে, আমেনা, আপনি ভাবতেছেন আপনার সন্তানের কে দায়িত্ব নিবে? জিব্রাইল ডাক দিয়া বলে, আমেনা, দুনিয়ার কোন মানুষের আপনার সন্তানের দায়িত্ব নেওয়ার দরকার নাই। আপনার সন্তানের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনার সন্তানের দায়িত্ব নেবেন আল্লাহ তাআলা, আপনি মন খারাপ করবেন না। আর আমিনা শোনেন, আপনি ভাবতেছেন আপনার সন্তানকে কে খেলতে নিয়ে যাবে, কে আপনার সন্তানকে খেলনা কিনে দিবে? আমেনা, আপনি উত্তর দেন, দুনিয়ার সাধারণ শিশুরা কি দিয়া খেলা করে? হয় মাটির খেলনা, না হয় কাঠের খেলনা, না হয় স্বর্ণ দিয়া, নাকি স্বর্ণের খেলনা দিয়া খেলে। এর চাইতে তো আর বেশি কিছু না, এর চাইতে আর বেশি কিছু। আপনারা কি আজ পর্যন্ত শুনছেন দুনিয়ার কোন মানুষরা তাদের সন্তানের জন্য স্বর্ণের চেয়ার দামি কিছু দিতে পারছে? স্বর্ণের চেয়ার দামি কিছু দিতে পারে নাই। জিব্রাইল ডাক দেয়া বলে, আমেনা শোনেন, আপনি ভেবেছেন আপনার সন্তানকে কে খেলনা কিনে দিবে? আপনার সন্তান তো দুনিয়ার কোনো সাধারণ সন্তান না। আর আপনার সন্তান দুনিয়ার কাঠের খেলনা দিয়া, মাটির খেলনা দিয়া, স্বর্ণের খেলনা দিয়া খেলবে, এটা আপনার সন্তানের জন্য শোভা পায় না। কারণ আপনার সন্তান হলো কুল কায়নাতের নবী। আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আসমানের চাঁদ আপনার বাড়িতে পাঠিয়ে দিবে। আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আল্লাহ তাআলা আসমানের চাঁদ পাঠিয়ে দিবে আপনার বাড়িতে। চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমেনা, আপনি কষ্ট পাবেন না, আপনার সন্তানের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন কে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী গো, আমি কি আপনাকে এতিম হিসাবে পাইনি? আমি তো আপনাকে এতিম হিসাবে পেয়েছি, আর এতিম হিসাবে পেয়ে আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি। ঠিক কিনা বলেন? আপনি ছিলেন এতিম, আপনি কোনো পথ চিনতেন না, রাস্তাঘাট চিনতেন না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আল্লাহ আপনাকে পথ দেখিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি ছিলেন দরিদ্র, আমি আল্লাহ আপনার দারিদ্রতা মোচন করেছি। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, হাবিব, আমি আপনাকে এতিম হিসাবে পেয়েছি, আমি আপনাকে আশ্রয় দিয়েছি, সুতরাং আপনি কষ্ট পাবেন না, আপনি মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। সেই নবীর উম্মত আমরা, যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন এই রবিউল আউয়াল মাসে। কেন পাঠিয়েছেন? এই দুনিয়ার জমিন থেকে অন্যায় দূর করার জন্য, অবিচার দূর করার জন্য। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল মক্কার জমিনে আসলেন, কোরআনের কথা বললেন, দ্বীনের কথা বললেন। মক্কার কাফেরেরা আল্লাহর নবীর একাত্মবাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত মক্কার কাফেরেরা পছন্দ করে না। আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলে গালি দেয়, জাদুকর বলে গালি দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনাকে মক্কার কাফেররা মিথ্যাবাদী বলে, আপনাকে গণক বলে, জাদুকর বলে, আপনার বিরুদ্ধে তারা মিথ্যা মিথ্যা কুৎসা রটনা করে। আপনি তাদের এই সমস্ত কথা শুনে কষ্ট পাবেন না। আমি আল্লাহ আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়েছি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। ঠিক কিনা মুসলমান? আপনার চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র, ঠিক কিনা? আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। আর বর্তমানে যারা বলে আমার নেতার চরিত্র নামাজ পড়ে না একক তো, ঠিক কিনা বলেন? পৃথিবীর যত নেতা আছে তাদের চরিত্র নামাজ পড়ে না একক তো, রাত্রে বলে একটা, দিনে বলে আর একটা, রাতে বলে একটা, দিনে বলে আর একটা। আর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি কেমন নবী ছিলেন?
আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন সাহাবায়ে কেরামের এক বিশাল জামাত আসলেন। এসে বললেন, আপনি আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্বন্ধে কিছু আলোচনা করেন। আম্মা জান আয়েশা বললেন, কেন, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আমরা তো কোরআন পড়ি। আম্মা জান আয়েশা বললেন, তোমরা যদি কোরআন পড়ে থাকো, গোটা তিরিশ পারা কোরআনই হলো আল্লাহর নবীর চরিত্র, ঠিক কিনা বলেন? নবীর চরিত্র রাতেও যেমন দিনেও তেমন। আল্লাহু আকবার। সেই নবী হলেন আমাদের নেতা, ঠিক কিনা বলেন? আমাদের নেতাকে বিশ্বনবী, সারা পৃথিবীর মুসলমানদের নেতা হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। সেই নবী এই বারোই রবিউল আউয়াল মাসে, এই রবিউল আউয়াল মাসে এই নবী আগমন করেছেন। বর্তমানে বাংলাদেশে এই রবিউল আউয়াল মাস আসলে ঢাকার শহরের রাস্তাঘাটে শুধু মিলাদ আর মিলাদ আর মিলাদুন নবী আর মিছিল আর কেক কাটা শুরু হয়ে যায়। কথা বলে, শুধু কেক কাটা। আর এই বারোই রবিউল আউয়ালকে তারা বলে এটা নাকি পৃথিবীর শ্রেষ্ঠ ঈদ। কিন্তু আমার জীবনের একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে আমি কোনো এক বছর কোনো এক বছর রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়ালে আমি মদিনাতুল মুনাওয়ারায় থাকব, দেখব যে আমার দেশের অতি উৎসাহী কিছু মুসলমান যারা ঠিকমতো নামাজ পড়ে না, দাড়ি রাখে না, রসুলের সুন্নত তাদের মাঝে নাই। তো আমি এই বারোই রবিউল আউয়ালে মদিনা শরীফে ছিলাম। মদিনার অনেক জায়গায় ঘুরছি যে কোনো জায়গায় দেখি কোনো ডেক ঠেক পাওয়া যায় কিনা, কোনো ফিরি তেহারি তোবারাক টোবারাক দেয় কিনা, যেহেতু আজকে রবিউল আউয়াল। আমাদের চেয়ে তো মদিনার মানুষরা আরো বেশি রসুলের জন্য গরু ঠরু উট ঠুট দুম্বা ঠুম্বা জবাই করো, বুঝেন নাই? দেহি কোনো জায়গায় ফিরি খাওয়ানোর প্যাকেট ফ্যাকেট পাই কিনা। বিশ্বাস করেন পুরা মদিনা ঘুরলাম, মসজিদে হারামের মসজিদে নববীর পাশে টাশে কোনো জায়গায় কেউ একটা পোটলাও দিল না যে ভাই আজকে ঈদের দিন, আজকে রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল নেন। আরে যদি সেখানে কোনো তোবারাক দিত হয়তো বা আরবের মানুষ আমাকে চিনে না, কিন্তু মদিনা শরীফে যেই জায়গায় যাবেন কদমে কদমে বাংলাদেশি, কদমে কদমে। আমার মনে হয় বাংলাদেশে যেই মানুষ না পাই সৌদি আরবের চেয়ে বেশি বাঙালি। সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ সব জায়গায়।
তো আরবরা না চিনুক, বাঙালিরা তো চিনা করতো, হুজুর ওই যে ওখানে তোবারক দিতে আছে ঈদ মিলাদুন নবীর একটা প্যাকেট লইয়া যান। কই কেউ তো বললো না। তবে দেখছি মদিনা শরীফে খেজুর দিতেছে, ভালো ভালো ফাহাম দিতেছে, মুরগি দিয়া বিরিয়ানি রান্না করে দিতেছে, সেগুলো হাজী সাহেবদের খেদমত করে বারো মাস, বারো মাস। জানেন আপনারা সৌদি আরবে উমরা হজে যাবেন, দেখবেন জমজম টাওয়ারের সামনে বারো মাস লাইন ধরে ধরে খাবার দিতেছে। সৌদি আরবের বড় বড় কোম্পানিরা তারা হাজী সাহেবদের খেদমত করে। কি করে? মিলিয়ন মিলিয়ন ডলার তারা খরচ করে হাজী সাহেবের খেদমতদের জন্য, হাজী সাহেবদের খেদমতের জন্য। তা আপনাদের কাছে প্রশ্ন, যদি বারোই রবিউল আউয়াল ঈদের দিন হইতো, যদি এই ঈদের দিন পালন করা জায়েজ হইতো, তাহলে আরবের ধনাঢ্য ব্যবসায়ীরা হাজার হাজার লক্ষ লক্ষ উট জবাই কইরা তারা জনমের মতো তেহারি আর বিরিয়ানি পাকায়া সারা পৃথিবীর মুসলমানদের দাওয়াত দিয়া খাওয়াইতো। কথা কন, কথা বলেন। যারা এগুলো পালন করে আমি বিনয়ের সাথে তাদেরকেও প্রশ্ন করি, কই মক্কা মদিনায় কোথাও তো দেখলাম না যে বারোই রবিউল আউয়ালের দিনে ঈদ মিলাদুন নবী পালন করে, বড় বড় ডেক দিয়া খিচুড়ি রান্ধে, তোবারক রান্ধে, যেগুলো কোরআনে নাই, হাদিসে নাই। আপনারা কেন বেদাত করেন আর করেন করেন, এটা আবার অন্যের উপরে কেন চাপায় দেন? ঠিক আছে, আপনারা রবিউল আউয়ালের দিনে আপনারা তেহারি পাকান, খিচুড়ি পাকান, কোনো সমস্যা নাই, আমাদেরকেও দাওয়াত দেন, আমরাও খাবো। কিন্তু এটাকে আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, সেটা সীমালঙ্ঘনের পর্যায়ে পৌঁছে যায়, যেই কাজ সাহাবায়ে কেরাম কোনোদিন করেন। চার খলিফা সাইয়েদনা আবু বকর, ওমর, ওসমান ইবনে ওসমান ইবনে আফফান আলী কাররামাল্লাহু ওয়াজহা, যেই সাইয়েদনা আবু বকরের পুরো জীবনটাই আল্লাহ রসুলের জন্য কোরবানি করে দিয়েছে। যদি এগুলো কোরআন হাদিসে থাকতো তাহলে সাইয়েদনা আবু বকর আগে করত, ঠিক কিনা বলেন? সাইয়েদনা ওমর করতেন, কারণ সাইয়েদনা আবু বকর ওমর দুইজনেই ছিলেন আল্লাহ রসুলের শ্বশুর, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা বলবো আসেন আমরা আসল আশেকে রসুল হই। তাহলে আসল আশেকে রসুল কিভাবে হব? আল্লাহর জমিনে আল্লাহ রসুলের সুন্নতগুলো জিন্দা করতে হবে, ঠিক কিনা বলেন? সুন্নতগুলো কি?
এক মুসলমান আর এক মুসলমানকে আমরা সালাম দিব, এক মুসলমান আর এক মুসলমানের সাথে হাসি মুখে কথা বলবো। মুসলমানের মাঝে কোনো বৈরিতা থাকবে না, মুসলমানের মাঝে কোনো ঝগড়া ফাসাদ থাকবে না। ঠিক কিনা বলেন? আজকে আমরা যারা ঈদ মিলাদুন নবী পালন করি আর যারা সিরাতুন নবী পালন করি, আমরা এক পক্ষ আর এক পক্ষকে তার ছায়াও আমরা পারাইতে চাই না। এটা রসুলের উম্মতের আদর্শ হতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা হৃদয় দিয়া এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসবো। কার জন্য? আল্লাহর জন্য। দস্তরখানা বিছিয়ে আমরা ভাত খাবো, দস্তর বিছিয়ে পকেটে মেসোয়াক রাখবো, পকেটে ঢিলা কলুপ থাকবে, তারপরে আজান দেওয়ার সাথে সাথে আমরা মসজিদে চলে যাব। ঠিক কিনা বলেন? গেল রসুলের সুন্নত, গেল আল্লাহ তাআলার হুকুম নামাজ। তারপরে এই পৃথিবীতে সেই হবে রসুলের আশেক যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সময় দিবে, মাল দিবে, প্রয়োজনে জান লাগলে জান দিবে, সেই হলো আশেকে রসুল। ঠিক কিনা বলেন? এর বাইরে যায় যদি কেউ আশেকে রসুল দাবি করে, সে হলো আশেকে শয়তান। সে হলো আশেকে, জোরে বলেন, আশেকে শয়তান। তাহলে আমরা আশেকে রসুলের পরিচয় পেয়েছি তো? আশেকে রসুলের পরিচয় হলো আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা আমাদের জান, মাল, সময় আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব ইনশাআল্লাহ।